কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর sulekha vlog-এ সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা বলো, এই প্রচণ্ড গরমে তোমরা কেমন আছো? আর আমি ভালো আছি, তার কারণ ভালো আছি, গরমের সময় গরম পড়াটা ভালো। তবে গরমটা এতটাই গরম যে হয়তো বাইরে বেরোতে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু এই সময় যদি অল্প বৃষ্টি হয় না, সেক্ষেত্রে বেশি শরীর খারাপ করে। সেই জন্য গরমের সময় গরম পড়া ভালো, একটু কম গরম পড়লে ভালো হয়। তো যাই হোক, খারাপ থাকলে খারাপ তো বলতে পারবো না, সেই জন্য ভালো কথাটাই ভালোভাবে বলাটাই ভালো। যাই হোক, তোমরা অবশ্যই ভালো থেকো, আমি কিন্তু ভালো আছি, আর আমার বাড়ির সবাই ভালো আছে। আর তোমাদের বাড়ির সবাই কেমন আছে কমেন্টে অবশ্যই জানাতে বলো না কিন্তু। তো যাই হোক, যেটা বলতে এলাম তোমাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু যারা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। আর যারা লাইক কমেন্ট শেয়ার করো না, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? শুধু ভিডিও দেখে চলে গেলে হবে না, স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো প্লিজ প্লিজ প্লিজ, রিকোয়েস্ট করছি। তো বড় ভিডিওগুলো না একটু যে ওই বিজ্ঞাপনটা দেয়, প্লিজ তোমরা একটু বিজ্ঞাপনটা দেখো। যাই হোক, তোমরা যদি না পাশে থাকো আমরা তো এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্টে আজকে এত দূর এসেছি, ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে আমার, সেই জন্য তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সেটা আমি তোমাদেরকে এক্সট্রা করে ভিডিও বানিয়ে কিছু বলিনি, কারণ নাম ধরে কিছু বলিনি, কারণ আমি লাইভেও কিছু কথা বলেছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। ভেবেছিলাম একটা ভিডিও দেবো, যারা যারা আমাকে সাপোর্ট করেছে, এই জায়গায় নিয়ে এসেছে, শুধুমাত্র তাদের জন্য এটা ভেবেছিলাম, কিন্তু সেটা আর এক্সট্রা করে করা হয়নি আমার একটু অসুবিধার জন্য। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এখন একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে, ছোট্ট বলবো না, এটা আমার কাছে অনেক বড়, যেটা এই স্বপ্নটা মানে অনেক দিনের স্বপ্ন, যেটা আমি ভাবিনি কোনো দিন আমি মোটামুটি স্বপ্নটা পূরণ করতে পারবো। যাই হোক, সেটা মাত্র শুধু তোমাদের জন্য হয়েছে। আর সেটা কি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চ্যানেলটা তো মনিটাইজেশন হয়ে গেছে, প্রথম স্বপ্ন পূরণ হলো, সাবস্ক্রাইব পূরণ হলো 1000 সাবস্ক্রাইব, তারপরে 4000 ওয়াচ টাইম। 4000 ওয়াচ টাইমের জার্নিংটা তো তোমরা সবাই জানো, আর সেটা একটু মানে কম জার্নিং ছিল না, অনেকটা লং জার্নিং ছিল, অনেক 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 পরিশ্রম করতে হয়েছে। আর সে পরিশ্রমের কথা আজকে হয়তো অনেকে ভুলে গেছি আমরা, যারা আমাকে সাপোর্ট করেছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তারা কিন্তু খুব ভালোভাবে জানে আমি কতটা পরিশ্রম করেছি। শুধু আমি নয়, প্রত্যেকটা মেয়ে যারা এই লাইভ করে কি ভিডিও করছে বা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তারা কিন্তু প্রত্যেকেই এইভাবে জার্নিংটা করে। কারোর ক্ষেত্রে একটু বেশি, কারোর ক্ষেত্রে একটু কম। একটু অনেকে বাড়ির সাপোর্ট পায়, অনেকে বাড়ির সাপোর্টটা পায় না। বাড়ির সাপোর্ট আমি পাইনি খুব বেশি, মোটামুটি একটু পেয়েছিলাম। তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বলে লাভ নেই। সব কিছু অতিক্রম করে আজকে মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি, সেটা হলো আমার মোটামুটি ডলার জমছে। এটা আমার কাছে অনেক পাওনা, সেটা মাত্র শুধু তোমাদের জন্য। একটু ডলারটা জমতে একটু হেল্প করবে তোমরা, এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। এটা আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়ে গেছে। অনেক ছোট্ট স্বপ্ন কেন বলছি, ডলারটা জমতে একটু সময় লাগে, তার জন্য আরও কিছুদিন সময় লাগবে, মোটামুটি ফাইনাল মানে পুরোপুরি টার্গেটে পৌঁছাতে, সেই জন্য বলছি ছোটো স্বপ্ন। ওটা কমপ্লিট হয়ে গেলে তখন বলবো সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। তার জন্য তোমাদের সাপোর্ট চাই। আর তোমরা ভিডিও দেখো প্লিজ। আর যারা যারা আমাকে সাপোর্ট করছো অবশ্যই তাদের নাম নিয়ে একদিন আমি ব্লগে আসবো। একটা ব্লগ মোটামুটি ধামাকা একটা ব্লগ দিতে চাই। ধামাকা বলতে তাদের নামগুলো বললে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগার ব্যাপার। আর যারা আমাকে সাপোর্ট করছো প্লিজ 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 রিকোয়েস্ট করছি, ভিডিও দেখে একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর এই যে দেখো, এখানে যে ভিডিওটা করি না, সেই পরিবেশটা আমি দেখাবো। ছেলেকে নিয়ে স্কুলে এসেছি, তো স্কুলের পরিবেশটা না এখানে পুরোটাই মাঠ আশেপাশে দেখছো হয়তো তোমরা, আমার ভিডিওগুলো দেখো অনেকে, সেটা দেখে বুঝতে পারবে। দেখো পুরো মাঠ, খুব প্রচণ্ড রোদ, এখানে এই রোদের মধ্যে ভিডিও করি আমি। এই বেশ কিছুদিন হচ্ছে স্কুলে এসে বসে বসে ভিডিও, শর্ট ভিডিও ছেড়ে দিচ্ছি। আগে যখন ভিডিও বানাতাম এই রোদের মধ্যে, মাঠের মধ্যে, এ দেখে হাসে, ও দেখে প্যাক মারে, অনেকে কথা বলে উল্টো পাল্টা, কিন্তু কিছু করার নেই, একটা জায়গায় পৌঁছে গেছি, আর তো ফেলে আসতে পারবো না সে জায়গা থেকে না, তাহলে স্বপ্নটা পুরো শেষ হয়ে যাবে। লোকে যে যা বলে বলুক, সেটা কোনো বড় কথা নয়। একটা টার্গেট, নির্দিষ্ট টার্গেটে একটা পৌঁছানোটাই সেটা আমার কাছে অনেক বড়। তো খারাপ কিছু তো করছি না। অনেকে মনে করে একটা গালাগালি কমেন্টে লিখে চলে গেল, অনেকে একটা খারাপ কথা বলে চলে গেল লাইভে এসে, কিন্তু কেন? আমরা তো খারাপ কিছু করছি না, খারাপ পোশাক পরে নেই, খারাপ ব্যবহারও করছি না, কারোর কোনো অসুবিধায় কিছু করছি না, জাস্ট আমি আমার মতো করে ভিডিও করি। অনেকে উল্টোপাল্টা কথা বলে। তো যাই হোক, সব কিছু অতিক্রম করে তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করেছো, আর আমিও তোমাদেরকে অনেক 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 ভালোবাসি, প্রত্যেক বন্ধুদেরকে, আর তোমরাও জানি আমাকে অনেক ভালোবাসো। তো যাই হোক, প্লিজ সবাইকে বলছি, একটু কষ্ট মানে করছি, আর কিছুদিন সময় আছে, একটু কষ্ট করতে বাকি আছে, একটু পাশে থেকো সবাই প্লিজ প্লিজ। আর এতদিন এত কষ্ট করলে আর একটু পাশে থাকতে পারবে না? ভিডিও তো সবসময় ছাড়বো, দেখতে হবে সবসময়, কিন্তু এই জার্নিংয়ের সময় একটু পাশে থেকো প্লিজ। সবাইকে বলছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। আমি একটু এই সাইডের দিকে এসে ভিডিওটা করছি, কারণ ওরা ওখানে গল্প করছে, কথা বলছে, সেই জন্য সাইডের দিকে এলাম। তো দেখো, এতটা কষ্ট করে বাড়ি থাকলে ভিডিওটা তো করতে পারি না, বাড়ির পরিবেশটা তো একটু আলাদা, সবাই থাকে, বয়স্ক মানুষরা, শ্বশুর শাশুড়ি সবাই থাকে, ওদের সামনে এই নাচ করে করে অত করে ভিডিওটা করা যায় না। স্কুলে আসি বলে এই স্কুলটা কিন্তু, আমার ছেলের স্কুলটা কিন্তু আমার অনেক কিছু ফিরিয়ে দিয়েছে, অনেক টাইম। এই যে ইউটিউবে দাঁড়ানো মেন উদ্দেশ্য কিন্তু এই স্কুলটা, স্কুলে এসেই কিন্তু আমি এই জায়গাটা দাঁড়াতে পেরেছি। যদি না স্কুলে আসতাম ছেলেকে না নিয়ে, এরকম একটা পরিবেশে হয়তো আমি দাঁড়াতে পারতাম না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, আর বেশি বাড়াতে চাই না, অলরেডি 5 মিনিটের বেশি হয়ে গেছে ব্লগটা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে কিন্তু একদম ভুলো না সবাই, ঠিক আছে? পরে আবার একটা নতুন ব্লগ আনবো। চলো টাটা, ভালো থেকো সবাই।